আজ শুক্রবার 15ই জ্যৈষ্ঠ 2025 সালের 30শে মে, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ সাদা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার বা ইত্তার দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। যদি রূপোর গ্লাসে জল খেতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আপনাদের বেডরুমে কচি কলাপাতা, সাদা অথবা আকাশি নীল, এই তিন ধরনের কালারকেই বেশি প্রায়োরিটি দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শুক্র মানেই প্রেম, শুক্র মানেই নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি। শুক্র মানেই হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগৎ। শুক্র মানেই lavish lifestyle, branded items বা restaurant, catering, beauty parlour, flower, perfume, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, আমাদের যৌন জীবনও কিন্তু শুক্র। আবার একজন পুরুষের চাটেই মহিলাই কিন্তু শুক্র। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আসলে আপনারা উপলব্ধি করতেই পাচ্ছেন। আর যাদের শুক্র দুর্বল হয় তাদের মধ্যে ডোপামিন হরমোনের ক্ষরণ কম হয়, অর্থাৎ তাদের সুখের অনুভূতি তাদের মধ্যে কম থাকে, প্রেমে বারবার বাধা বিপত্তি তারা পেয়ে থাকে। এমনটি হয়ে থাকলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ বিশেষ করে পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বসে থাকাকালীনও কিন্তু শরীরে চোট আঘাত লাগতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। তবে হ্যাঁ, শরীরের দিকে মনের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান।
লাভান্বিত হবেন। আজ গৃহের পরিবেশকে কিন্তু শান্তিপূর্ণ করতে হবে। কোনো প্রকার ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শব্দ চয়নের দিকে নজর দিন। আর অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিন্তু রিলিফ আপনারা কিছুটা হলেও পেতেই কিন্তু পারেন। আজ অবশ্যই কাছের কোনো মানুষ মানি ওরিয়েন্টেড বিষয়ে অত্যন্ত রিয়াকশান দেখাতে পারে, যা গৃহে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতেই পারে। তবে হ্যাঁ, কাজের জায়গায় কিন্তু আপনি নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার।